বিশাল বড় একটি অজগর সাপ, যেই সাপের বসবাস সুন্দরবনে। এই যে বন্ধুরা সাপটা দেখতে পারছেন, রশি দিয়া বেঁধে রাখা হয়েছে। এই সাপ কিন্তু সুন্দরবন ছাড়া অন্য কোনো অঞ্চলে পাওয়া বড় দুষ্কর। তো বন্ধুরা, বৈশাখ মাসের জোয়ারের পানি প্রচুর পরিমাণে হয়, ওই পানিতে সাপ ভাসতে ভাসতে লোকালয়ে চলে এসেছে। লোকালয়ে চলে আসার পরে লোকালয়ে বিভিন্ন রকমের পশু পাখি, হাঁস মুরগি পাওয়া যায়। তো বন্ধুরা, এই সাপটায় একটা হাঁস ধইরা খেয়ে ফেলছে। ওই যে দেখতে পাচ্ছেন পেটটা কিন্তু অনেক মোটা, ওইখানেই কিন্তু হাঁসটা আছে। তো গ্রামবাসীরা সাপটাকে অনেক কৌশলে ধইরা রশি দিয়া বাইদে রাখছে। বাইদে রাখার পরে সুন্দরবন ফরেস্টের লোক এনে সাপটিকে দিয়ে দেওয়া হয়। ভালো থাকবেন সবাই।